এক বাটপার মোল্লা, সে সুন্নিয়তের নাম বিক্রি করে এতদিন খাইতো, বিভিন্ন মুনাজারায় গিয়েছে, একটা মুনাজারা সে জয়লাভ করছে তার কোনো হিস্টোরি নেই, কিন্তু সাফার জোরে বলতেছে 19টা মুনাজারা সে জয়লাভ করছে। আমরা আজকের মাহফিল থেকে বলবো, একটা মুনাজারা যে তুমি জয়লাভ করছো, সে একটা মুনাজারার নামটা শুধু বলবা, জাতি আমরা জানতে চাই। কথা বলে না কেন, ঠিক কিনা? কওমি অঙ্গনের এক আলেম মাওলানা মুস্তাকুন নবী এর ফান্দে পড়ে হয়তো বলছে, তোমার দাওয়াত টাওয়াত তুমি নিয়ে চিন্তা করো না, দাওয়াতের সব ব্যবস্থা করে দিব, কারণ সোনাকান্দা দরবারের কোনো লোক সহজে এখন আর তার দাওয়াত দেয় না। এখন দেখতেছে সুন্নিদের দাওয়াত কমে গেছে, বাটা পড়ছে, এখন তো তার দাওয়াতের দরকার। এখন আমাদের কওমি অঙ্গনের এক আলেম হয়তো বলছে, মিয়া দাওয়াতের বন্যা হয়ে যাবে, তুমি চলে আসো আমাদের দলে। দাওয়াতের লোভে তুমি দল ত্যাগ করেছো, তো তোমার মতো লোক আহলে সুন্নাত ওয়াল জামাত থেকে থাকলেই কি, চলে গেলেই কি? আর তুমি তো আগে থেকেই ওয়াহাবি মতবাদের অনুসারী ছিলা, এটা আমাদের কাছে রিপোর্ট আছে, খবর আছে। এই কথা বলেন ঠিক কিনা? কোন সুন্নি মুহাক্কিক আলেম সুন্নিয়ত ছেড়ে ওয়াহাবি হয়ে গেছে বাংলার ইতিহাসে এমন কোন দৃষ্টান্ত আছে? তুমি নিজেই তো মুজাবজাবিন ছিলা, আর তুমি এখন চলে গেছো। আর কত কথা বলে, আবার সে যে একটা জাহেলে মোরাক্কাব, তার বড় প্রমাণ হলো সে বলে 19টা বা আছে আমি জয়লাভ করছি। কিসের জোরে? সাফার জোরে। আমি আমার কমি ভাইদেরকে বলবো, হ্যাঁ কমি ভাইরা, সাফার জোরে এই বেচারার কাছে নাকি আপনারা 19 বার পরাজিত হয়েছেন। আমরা যদি দলিল দিয়ে আপনাদের সাথে মোকাবেলা করি, সাফার জোরে তার কাছে যদি পরাজিত হন, দলিলের জোরে তো সবার আগে পরাজিত হবেন। কথা কন না কেন, ঠিক কি না? আবার এই বেচারারে নিয়ে আমাদের কওমি ভাইরা গর্বে করতেছে, আরে গর্ব, হ্যাঁ।